Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ এখন যাচ্ছি ভোট দিতে। তো সবার নিশ্চয়ই ভোট দেওয়া হয়েছে, তো প্লিজ কমেন্ট করে জানিও। তো আমাদের বারাসাতে ভোট আজকে, তো ভোট বাপের বাড়ি যাও ভোট দিতে। তো চলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। না হেয়ারব্যান্ডটা খোলো সোনা, খুলে ফেলো। রেডি হয়ে গেছি, এখন যাবো। তোমার দাদাও রেডি হবে, তো রেডি হয়ে তিনজনে বেরোবো। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা এই যে তিনজনে কিন্তু বেরিয়ে পড়েছি।
এরকম বাবার গায়ে কি ঝুলিয়েছি?
হ্যাঁ নিয়ে না বাবা লাগবে গলায়। তো একবার ওয়েদারটা তোমাদের দেখাই, চলো। দেখতে পাচ্ছ সকাল থেকে প্রচণ্ড রোদ ছিল, এখন এই এই বারোটার মতো বাজে। তো দেখতে পাচ্ছ আবার মেঘলা মতো করে আসছে, কিন্তু গরম কিন্তু কমছে না। বৃষ্টির কোনো গ্যারান্টি নেই, এই বৃষ্টি এই রোদ এরকম হচ্ছে। তো গাইস চলো তারপরে গিয়ে দেখা হচ্ছে। কাজীপাড়ার ভেতর থেকে যাবো। তো আজকে আর ব্রিজ ওখান থেকে যাবো না। তো দেখো আবার দেখো আবার কিন্তু রোদ দিয়েছে। ব্রেনো ইউনিভার্সিটির এই ভেতর থেকে যাচ্ছি।
মা জলের বোতল নিয়েছো তো?
না না মামা বাড়িতে এখনই পৌঁছে জল খাবে, চলো। দেখতে পাচ্ছ
মা আমাকে স্কুল রাত্রিরে আসবে।
এই যে ব্রেনো ইউনিভার্সিটি, যারা যারা পড়েছো তারা জানো।
বাবা বলো না।
পাচ্ছ বাড়িতে ফাইনালি পৌঁছে গেছি। চলো এবার ভোট দিয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। চলো এবার বাড়ি চলে এসেছি। তো চলো তারপর একটু ফ্রেশ হয়ে দেখা হচ্ছে। চলো ফ্রেশ হয়েছি, তো এবার একটু মেয়েকে খাইয়ে দেবো। তো চলো মা কি রান্না করছে তোমাকে দেখাই, চলো। এই যে এখানে মা ভাত হয়ে গেছে, মা সবই রান্নাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি যে এখানে চাটনি। ও এটা কি জলপাই চাটনি? ও আমড়ার চাটনি। আর এখানে মাঝে মাঝে দিয়ে ডাল করেছে। আর দেখতে পাচ্ছ এই যে এখানে চিকেন রান্না করেছে।
এই বলে
এবার একটু মেয়েকে খাইয়ে নেবো, তো তারপর দেখা হচ্ছে। চলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই বিকেল চারটে মতো বাজে। তো চলো তোমাদের বাইরে কিছুটা গাছ দেখায় মা, এই মানে খুব সুন্দর হয়েছে একদম ছোটো ছোটো গাছগুলো। চলো তোমাদেরকে দেখাই। যারা যারা নতুন আছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো তো গাইস ফার্স্টে দেখো এই কচু গাছগুলো তোমার দেখাই, দেখো কি সুন্দর। দেখো এই কচু গাছের একটা নাম আছে, সেই নামটা আমি জানি না, তোমরা জানলে প্লিজ কমেন্ট করে বলো। দেখো কি সুন্দর লাগছে, দেখো
পাখির নাম, এর নাম হচ্ছে
গাছটা এই যে এখানে নতুন হয়েছে, দেখো
হ্যাঁ হবে
কি সুন্দর, দেখো পেঁপে ফুল হয়েছে।
পেঁপে ফুল। কত সুন্দর হয়েছে বলো তো, পেঁপে ফুলটা এত ভালো হয়েছে।
দেখো
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
গাছটা একদমই ছোট, তো দেখো তাও কি সুন্দর ফুল হয়েছে পেঁপে গাছে।
আগে ওই তো আরো আছে
আর এই তুলসী গাছটা মা পুজো করে। আর দেখো তার সাইডে দেখো কি সুন্দর, দেখো কত ছোট ছোট তুলসী গাছ হয়েছে, দেখো কি সুন্দর। দেখো
ছোট্ট ছোট্ট কোটা
টগর গাছ, ফুল এখন সকালে তুলে নিয়েছে, ওই জন্য ফুল এখন নেই, এখন বিকেল। তো এই যে কারি পাতা বলে, এগুলো ভালো লাগে, চানাচুর মইতে দিয়ে ভালো খেতে ভালো লাগে, বিভিন্ন ধরনের ভাজার মধ্যে দিলে ভালো লাগে। দেখো খুব সুন্দর গন্ধ, দেখো কি সুন্দর, এগুলোর নাম কারি পাতা বলে। দেখতে পাচ্ছ এই পাতাগুলো নিয়ে আমরা খুব খেলতাম।
তো এ দেখো আমি একটা পাতা দিয়েছি,
এইগুলো এই যে দেখতে পাচ্ছ লুচি পাতা বলতাম, ছোটোবেলায় খুব খেলতাম পাতাগুলো নিয়ে। এখনকার বাচ্চারা এগুলো বুঝবে না। তো দেখো এই যে দেখো এই যে এই এই কচু পাতার এখানে দেখতে পাচ্ছি একটা একটা ফুল হয়েছে, দেখো এদিকে দেখানো হয়ে গেছে। আর যে এই সেই পেয়ারা গাছ, দেখো কত পেয়ারা হয়েছে, ওদের জুম করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পেয়ারা হয়েছে গাছটায়। তো গাইস চলো এবার ছাদে যাওয়া যাক। তো ছাদে গিয়ে দেখা হচ্ছে, চলো। ও কি সুন্দর মা গাছ বসিয়েছে, এখানে দেখতে পাচ্ছি তুলসী গাছ। আর এখানে দেখো ফুলটা কি দারুণ লাগছে দেখতে, দেখো কি সুন্দর কালার সাদা।
তো এ দেখো আমি দুটো ফুল দিয়েছি,
আর এখানে দেখতে পাচ্ছ সাদা গোলাপি, কি সুন্দর দেখো ফুলটা।
সাদা গোলাপি।
দেখতে পাচ্ছ এই ছাদে উঠে গেছি। আচ্ছা মা কিন্তু যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে প্রায় দিন, তো ওই জন্য দেখতে পাচ্ছ সব টবগুলো মা নিচে নামিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছ এই জবা গাছগুলো, অনেকগুলো জবা গাছ জবা গাছ আছে এখানে, তো ফুল তুলে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা কাটা গাছ, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, যে কাটা দেখো কি সুন্দর লাগছে।
কত ফুল তুললাম।
আর দেখতে পাচ্ছ এই যে কাগজি ফুল গাছ, তোমাদের আগেও দেখিয়েছি আমি ভিডিওতে। তো বেল ফুল, এগুলো কালকে সকালে ফুটবে দেখতে পাচ্ছ।
ওয়েদারটা দেখা, দেখো এখানে তাও ছাদে একটু হালকা হাওয়া আছে। দেখো মেঘটা কি দারুণ লাগছে দেখতে। এই পুকুর দেখো, ওই যে কোনায় আবার অনেকে বসে বসে মাছ ধরছে। দেখো এই ফুলটা কি দারুণ লাগছে দেখতে। গাছটা দেখো একদম একটুখানি, দেখো একদম সারা গাছ জুড়ে ফুল হয়েছে। গাছ দেখো কি সুন্দর দেখতে পাচ্ছ,
মা আমি আর ফুল
দেখতে পাচ্ছ সবুজ গাছ আর গাছ, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো গাইস দেখতে পাচ্ছ এই গাছগুলো কিন্তু ঝুলানো ঝুলনে লাগে, ঝুলনে। আর কিন্তু ওই যে রথ টানে সবাই, এই রথের মধ্যে গাছগুলো দেয়। দেখো তো গাইস দেখতে পাচ্ছ এই একটা দেখতে পাচ্ছ কি সুন্দর হলুদ কলকে ফুল, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো দেখাচ্ছি, দেখো এটা হয়তো মনে অনেকে মনে করবে লিচু গাছ। দেখো লিচুটা দেখো কি সুন্দর আঁশ ফল, এই ছোট ছোট বলের মধ্যে দেখতে পাচ্ছ। তোমাদের জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কি সুন্দর আঁশ ফল হয়েছে, এগুলো লিচুর মতো ছোট ছোট, একটু আস্তে আস্তে গন্ধ লাগে। যারা চেনে তারা জানবে। দেখতে পাচ্ছ ও লিচুর মতোই হয়েছে। দেখো গাছে অনেক ফল হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এখান থেকে টগর ফুল গাছগুলো দেখো কি সুন্দর টগর ফুলগুলো।
বাবা
ওই একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপেও হয়েছে দেখো, ওই যে নিচে গিয়ে তোমাদের ভালোভাবে দেখাবো, দেখতে পাচ্ছ দেখো। তাই একটু ছাদে বসে আছি, তো নিচে যাব, তো চলো তারপর নিচে গিয়ে দেখা হচ্ছে, চলো। ওই যে ওখানে বসে বসে দেখো ফুল তুলে খেলা করছে।
সজনে শাক।
ভাজবে পাতাগুলো, একদম কচি পাতা তো একদম।
হুম হুম। খাওয়া হয়েছে?
অনেক সুন্দর রয়েছে, জল পিপাসা পেয়েছে, আর তার সঙ্গে একটা মিষ্টি এনেছি, নাও। প্রচণ্ড গরম, জল খেয়ে নি। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, সত্যি এরকম হাওয়া দিলে না না এসি না ফ্যান কিছুই লাগে না দেখো। কিন্তু মানে দুপুর টাইমে সকাল টাইম দশটার পর থেকে প্রচণ্ড গরম থাকে, কিন্তু বিকেলবেলাতে দেখো কি সুন্দর হাওয়া, রোদ নেই। হয়ে এসছে, এবার নিচে যাব,
পাতা আর ফুল হয় না, ফুল হলো সেই পাতা হলো ফুলের মা।
নিচ দেখাই। দেখো এই দেখতে পাচ্ছি, এই যে এখানে একটা গোলাপ ফুলে গোলাপ ফুল ফুটেছে দেখো কি সুন্দর।
ফুল তারপরে
ওদের নিচে দেখতে পাচ্ছি, এবার আশপাশগুলো পারবে দেখো কত বড় ওই যে এই যে বাঁধিয়েছে, এই যে এবার নাও, এটা মুড়ি টান না, মুড়ে মোড়া মুড়ি টান, মোড়া তো লগাই মুড়ে যাবে মা।
আসল
আস্তে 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 আস্তে
ডুব করে পড়বে,
তো দেখতে পাচ্ছ, দেখি
ডুব করে পড়বে।
আস্তে করে মা, দেখো লগাটাও না মরে যায়, একদম পাতলা।
যা নিচে যা।
ও নিচে পড়েছে,
হ্যাঁ যা, আমাদের ছাঁচের গোড়ায়, ছাঁচের গোড়ায় পড়ে যা।
দেখতে পাচ্ছ দেখো নিচে পড়েছিল, এই দেখতে পাচ্ছ আশফল পেয়েছি দেখো, এই যে দেখো, এই যে লিচুর মতো হয়ে গেছে। তো মা এখন সন্ধ্যা দেবে, তো চলো তোমাদেরকে দেখাই। ঠাকুরগুলো দেখানো হয়নি, তো দেখো পাচ্ছ সকালে যদি থাকি তাহলে সকালে দেখাবো। মা একটু লিকার চা করে যখন চা খেয়ে নেবো, তো চলো তারপর দেখা হচ্ছে। এই যে লিকার চা করেছে, গরমে লিকার চা খুব ভালো লাগে খেতে। ন্যারো বিস্কুট এনেছে, এই দেখতে পাচ্ছ, এই যে চা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। তো কারা কারা খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও।
আমি দিচ্ছি, বসো, আমি দিচ্ছি, আমি গুটিয়ে দেবো, বসো।
তা হয়ে গেছে। তো চলো এখন কী করে তোমাকে দেখায়। দেখতে পাচ্ছ গাইজ, মা আর আমি দেখতে পাচ্ছ, এই যে দেখো সজনে পাতাগুলো কি সুন্দর বেছে রেখেছে। দেখো মা কালকে ভাজা করবে। সজনে পাতা বড়া বা ভালো লাগে, ভাজা ভালো লাগে। দেখো একদম কচি। মা কি তুমি ভাজা খাবা?
শাক খাবো, শাক।
ওই যে শাকটা কি ভাজা খাবা? গাইজ চলো তারপরে বেছে তারপর দেখা হচ্ছে, চলো। তো কে কে এটা খেতে পছন্দ করে প্লিজ কমেন্ট করে জানিও। দাদা একটু বেরিয়েছে, দাদা বৌদি, তো দাদা একটু আমার জন্য আইসক্রিম এনেছে, আমার জন্য আর মেয়ের জন্য। তো দেখি খেয়ে দেখি কেমন হয়েছে, চলো তোমাকে দেখাই। তো দেখতে পাচ্ছ এই যে কোয়ালিটি আইসক্রিম কিন্তু ভালো খেতে, তো যারা খেয়ে তারা জানো। তো চলো খেয়ে দেখি কেমন, ভালো খেতে। তো চলো তারপর আইসক্রিমকে দেখা হচ্ছে। রাত হয়ে গেছে, মেয়ে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি তো দাদা এখন খাওয়া দাওয়া করবো, তো চলো তারপর দেখা হচ্ছে। আর দুপুরে মাংস করেছিল, ওই জন্য মাকে বললাম মা রাত্রে ভাত খাবো না, তাই মা দেখতে পাচ্ছ গরম গরম রুটি করেছে আর এখানে মাংস। চলো তারপরে খেয়ে দেখা হচ্ছে। তো বেশ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে গুড নাইট। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো যা যা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata guys.